জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি সম্প্রতি তার ফেসবুক পেজে প্রকাশ করেছেন যে ফেব্রুয়ারি মাসে তিনি ফেসবুক থেকে বত্রিশ হাজার আটষট্টি ডলার আয় করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটত্রিশ লাখ আশি হাজার দুশো আশি টাকা। তিনি একটি স্ক্রিনশট শেয়ার করে উল্লেখ করেছেন যে গত একুশ মার্চ ফেসবুক তাকে এই পরিমাণ অর্থ প্রদান করেছে, যা শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের আয়। কাফি তার পোস্টে আরও জানান যে এই আয়ের মাধ্যমে তিনি একটি জমি ক্রয় এবং ঢাকায় একটি ফ্ল্যাট কেনার পরিকল্পনা করছেন। এছাড়াও তিনি দেশের বাইরে ভ্রমণের প্রস্তুতি নিচ্ছেন। তিনি উল্লেখ করেন যে এই তথ্য প্রকাশের উদ্দেশ্য হল তার আয়ের স্বচ্ছতা প্রদর্শন করা এবং সম্ভাব্য ভুল ধারণা দূর করা। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, যেখানে সৃজনশীল ও মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করে উল্লেখযোগ্য আয় করা সম্ভব। তবে এই আয়ের পরিমাণ কন্টেন্টের জনপ্রিয়তা, দর্শক সংখ্যা এবং বিজ্ঞাপন আয়ের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।